This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বচসার জেরে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের এক সাব ইন্সপেক্টরকে বেধড়ক মারধর, আশঙ্কাজনক অবস্থায় তাকে ভর্তি করা হয়েছে খিদিরপুরের এক বেসরকারি হাসপাতালে। অষ্টমীর ভোরে ঘটনাটি ঘটে চ্যাটার্জি হাট থানার অন্তর্গত শাস্ত্রী নরেন্দ্রনাথ গাঙ্গুলি রোডের একটি আবাসনে। পুলিশ এই ঘটনায় একটি রেস্টুরেন্টের মালিক সহ চারজনকে গ্রেপ্তার করেছে। মঙ্গলবার ভোর 4টে নাগাদ চ্যাটার্জি হাট থানার অন্তর্গত একটি আবাসনে দুষ্কৃতী হামলার ঘটনা ঘটে। পুলিশ সূত্রে খবর, ওই আবাসনের নিচের তলায় একটি ব্যাংকোয়েট হল এবং রেস্টুরেন্টের মালিক মানস রায় এবং তার দলবল লাঠি, হকি স্টিক এবং লোহার রড দিয়ে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের এক senior sub inspector Amit Kumar সিংকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। এমনকি তার স্ত্রীর উপরও চড়াও হয়ে মারধর করা হয় বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় চ্যাটার্জি হাট থানার পুলিশ। আহত পুলিশ অফিসারকে প্রথমে হাওড়া জেলা হাসপাতালে এবং পরে খিদিরপুরের এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। মারের চোটে তার কান ফেটে যায়, পায়ে গুরুতর আঘাত পায়, শরীর থেকে অত্যাধিক রক্তক্ষরণ শুরু হয়। পুলিশ সূত্রে খবর, ঘটনার সূত্রপাত দিন কয়েক আগে। ওই আবাসনের নিচুতলার ফ্ল্যাটে ব্যাংকোয়েট এবং রেস্টুরেন্টের প্রায় 10 জন কর্মীকে রাখতেন মানস রায়। দিন কয়েক আগে অমিত কুমার সিং নামে ওই পুলিশ অফিসার তাদের আধার কার্ড আবাসন কমিটির কাছে জমা দিতে বলেন, কিন্তু মানসবাবু এবং তার কর্মীরা তা দিতে অস্বীকার করেন। এই নিয়েই গণ্ডগোলের সূত্রপাত। আজ ভোরে কর্মীরা রেস্টুরেন্ট থেকে কাজ করে যখন ভোর 4টে নাগাদ বাড়ি ফেরেন, তখন ওই পুলিশ অফিসারের সঙ্গে তাদের বচসা শুরু হয়ে যায়। খবর যায় মালিক মানুষের কাছে। এরপর মানুষের দলবল লাঠি, হকি স্টিক, লোহার রড ইত্যাদি নিয়ে ওই পুলিশ অফিসার এবং তার পরিবারের উপর চড়াও হয় বলে অভিযোগ। গোটা ঘটনায় সিসিটিভি ক্যামেরায় বন্দী হয়। অফিসারকে বেধড়ক মারধর করলে তার শরীরের বিভিন্ন অংশ থেকে রক্ত ঝরতে শুরু করে।
করে।
সিসিটিভিতে দেখা যাচ্ছে মানুষরা দল বল দিয়ে লাঠি সোটা নিয়ে ঢুকছে 15 জন 16 জনকে নিয়ে।
না, তার আগে অলরেডি ওনারা আমাদের স্টাফদেরকে ধরে গেট বন্ধ করে মেরেছে।
ওদের থেকে আধার কার্ড চাওয়া হয়েছে।
ওদের থেকে আধার কার্ড চাওয়া হয়েছিল, সেই জন্য ওখানে স্টাফদেরকে আমাদের ধরে আটকে রেখে মারা হয়েছিল।
তারপরে এবার যেহেতু সেলফ ডিফেন্সের জন্যে ওনারা ওদেরকে বাঁচানোর জন্যে ওখানে লোকজন নিয়ে গেছিল। এবার যেতে ওনারা উল্টে আবার পাড়ার লোকজন নিয়ে আসে, নিয়ে এসে আমাদেরকে অ্যাটাক করে। সেটা সিসিটিভিতে খুব ক্লিয়ার। আমাদের 4 জনের মেডিকেল হয়েছে, মেরে কাঁচ ভেঙে দিয়েছে মাথায়, বিয়ারের বোতল দিয়ে মেরেছে, হকি স্টিক দিয়ে মেরেছে, সবকিছু অন রেকর্ড আছে।
কিন্তু একটা আবাসনের ভেতরে ঢুকে এই 10-15 জন লাঠি হাতে ঢুকছে, একটা তো ভয় লাগবে তাদের। তারা তো
না, অ্যাকচুয়ালি ওনারা প্রথমে আগে মদ ওখানে যারা গুন্ডার, যারা লোকাল দাদা ফাদা আছে তাদেরকে ডেকে নিয়ে 15-20 জনকে ডেকে নিয়ে আমাদের ছেলেদেরকে আটকে মেরেছিল। তারপরে আমরা সেলফ ডিফেন্সের জন্য ওখানে গিয়ে, যেহেতু আমাদেরকে 5টা স্টাফকে অলরেডি আগে মেরেছে, তাই জন্য আমরা ওখানে লোকজন নিয়ে যাই।
তারা একটা পুলিশ অফিসারকে মারা, তাকে মেরেছে তো পুলিশ অফিসার ছিল, তো জেনে শুনেই তো মেরেছে।
পুলিশ অফিসারকে নিজে মারা হয়নি, পুলিশ অফিসার আগে আমাদের লোকের গায়ে হাত দিয়েছে, ওরা সেলফ ডিফেন্সে নিজেদেরকে বাঁচাতে গিয়ে ওখানে ঝামেলা সৃষ্টি হয়, ওনারাও হাত তোলে, আমাদের স্টাফরাও হাত তোলে, যেটা আপনারা দেখতে পাবেন অলরেডি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম তুহিন রয়।
আপনি মানসদার ভাই?
ভাই।
আমি ওপরে উঠে আসি। দিদি আমি উঠে আসার পরে খানিকক্ষণ 5 মিনিটের মধ্যে আমরা একটু এদিক ওদিক কথা বলছিলাম, পাশের নেবারের সাথে কথা বলছি যে এরম এরম হয়েছে। তখন দেখি একদম হই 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 করে চিৎকার করে উঠালো। এবার আমি তখন বললাম যে আমি একটু ড্রেসটা ঠিক করে পরে যাচ্ছি, দিদিকে পাঠালাম। দিদি গিয়ে দেখছে আমার হাজবেন্ডকে পুরো এরকম দেয়ালের দিকে পুরো সেটে দিয়ে তাকে পুরো বেধড়ক মেরে যাচ্ছে, স্টিক দিয়ে, বাঁশ দিয়ে, লাঠি দিয়ে তাকে পুরো মানে একদম মারাত্মক ভাবে মেরে যাচ্ছে।
আপনার হাজবেন্ড কি করেন?
আমার husband sub inspector, senior sub inspector, লালবাজারে রয়েছেন ডিটেকটিভ ডিপার্টমেন্টের। আর যখন মারা হচ্ছে তাকে বারবার ইনফ্লিক্ট করা হচ্ছে, ইনসিস্ট করা হচ্ছে ওই পুলিশটাকে মার, ওই পুলিশটাকে মার, বারবার বলছে। আর সেটা বলা হচ্ছে মানস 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 রায়, মানস রায়। আর মানস রায় সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে মানস রায় একটা ব্ল্যাক টি শার্ট পরে ঢুকছে উইথ অল his goons. ওই সমস্ত গুনসের হাতে লাঠি সোটা, যা যা একটা মানুষকে মার্ডার করার জন্য যা যা মানে দরকার হয় সেগুলো সমস্ত নিয়ে ঢোকা হচ্ছে। বাঁশ থেকে শুরু করে ফেটে ফেটে গেছে বাঁশ। আমার হাজবেন্ডকে মারা হয়েছে। আমার হাজবেন্ডের আমার ছবিগুলো আপনাদের চ্যানেলে আমি ফরওয়ার্ড করে দেবো। পুরো লাল লাল রক্ত। আমার হাজবেন্ড ভীষণ মানে বডি বিল্ডার, তাই জন্যই বোধহয় এটা মানে টলারেট করতে পেরেছেন, না হলে কোনো মানুষ বাঁচতে পারে না। আমার হাজবেন্ডের পিঠের এইরকম এরকম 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 দাগ রয়েছে, লাল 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 জন মতো।
সবারই হাতে কি ছিল?
সবার হাতে বাঁশ, লাঠি, হকি, ওই যারা ফিজিক্যাল চ্যালেঞ্জ, যারা ডিসএবিলিটিরা যেগুলো পরে সেই স্টিকগুলো, সেগুলোর খণ্ড অংশ আমার কাছে এখনো আছে। সেই রকম জিনিস, ব্যাখারি বোঝেন, বাঁশকে চালা করে কাটা।
তাহলে আপনারা তো এখনো আতঙ্কে আছে।
আতঙ্ক মানে আমি ভাবছি যে আমার হাজবেন্ড একটা কলকাতা পুলিশের অফিসার, তাকে মানে টার্গেট করে মারা হচ্ছে, মারছে 15 জন মিলে, কথায় কথা হয়, সেখানে আমার হাজবেন্ডকে এইভাবে মানে অ্যাটেম্প টু মার্ডার করা হচ্ছে। তো আমি তো বুঝতেই পারছি না যে আমি নেক্সট আমি কি ভাববো।
তিনি এখন কোথায়? আপনার হাজবেন্ড কোথায়?
আমার হাজবেন্ড এখন হসপিটালে ভর্তি, সিএমআরআই তে তাকে ভর্তি করা হয়েছে। প্রথমে তাকে নিয়ে যাওয়া হয়েছিল হাওড়া হসপিটালে, মেডিকেল করানো হয়েছে। তার চোট আছে শরীরের প্রচুর জায়গায়, মাথা স্ক্যান করা হবে, মাথা মেরে ফাটিয়ে দেওয়া হয়েছে, তার মুখ ফুক কান কান পুরো ভেঙে মানে ছিঁড়ে ঝুলছে।
আচ্ছা, মানস কেন এলো? মানুষের
মানুষের এই প্লটটা হলো মানুষের।
ও কি ও?
আপনারা দেখছেন আনন্দbangla, সবার আগে।